প্রকাশ করা যাবে না যে এখানে প্রত্যেকটা মানুষের সাথে আমার কি পরিমাণ সম্পর্ক ছিল, সেটা আমাদের সাংবাদিক ভাইয়েরা হোক বা ঠিকাদার ভাইয়েরা হোক অথবা হচ্ছে লোকাল যারা এখানে উপস্থিত আছেন, সকলের সাথে আমার খেলাধুলা থেকে শুরু করে সকল কাজকর্মে খুবই ভালো সম্পর্ক ছিল। আর হচ্ছে যেহেতু আমি উপজেলা প্রকৌশলী হিসেবে সুবর্ণচর উপজেলায় ছিলাম, তো অনেক যারা এখানকার নাগরিক বা হচ্ছে আমাদের গণ্যমান্য ব্যক্তিগণ অনেক সময় কোনো রাস্তার তদবির নিয়ে আসতো যে স্যার আমার এই রাস্তাটা দরকার বা এলাকাবাসী আমাদের এই রাস্তাটা দরকার, এই রাস্তাটা না হলে চলাচল অসুবিধা হবে। তো আমি চেষ্টা করছি, কিন্তু যেহেতু বাংলাদেশ এখনো উন্নত দেশ হয়নি, একটা উন্নয়নশীল দেশ, তো এখানে হচ্ছে আর্থিক সীমাবদ্ধতা থাকে। তো আমার যদি চাহিদা থাকে একশো টাকা, হয়তো আমি বরাদ্দ পাই পাঁচ টাকা। তো সেটার মধ্যে হচ্ছে আমাদের যেটা প্রায়োরিটি বেসিসে যেটা প্রায়োরিটি পাইছে ওই অনুযায়ী হচ্ছে আমরা সেটা বাস্তবায়ন করার চেষ্টা করছি। তো এতে অনেকে বলতে পারেন যে স্যার বারবার তদবির করার পর আমাদের রাস্তাটা হয়নি। তো ইনশাল্লাহ যেই রাস্তাগুলো এখনো বাস্তবায়ন করা সম্ভব হয়নি, সামনে হবে। তো আমাদের হচ্ছে সামনে কয়েকটা প্রজেক্টের কাজ চলমান থাকবে। এর মধ্যে একটি প্রজেক্ট হচ্ছে রোহিঙ্গা প্রজেক্ট, সেটার কাজ এখনো শুরু হয়নি, অতি শীঘ্রই শুরু হবে, হয়তো আমি তখন এলজিইডিতে থাকবো না। এছাড়া হচ্ছে আমাদের এনএফএল প্রজেক্ট চলমান আছে, সেখানে আমরা অনেকগুলো রাস্তার এস্টিমেট করে হেড হেডকোয়ার্টারে পাঠিয়েছি, সেগুলা খুব শীঘ্রই টেন্ডার প্রসেস হয়ে বাস্তবায়ন শুরু হবে। আর সুবর্ণচর হচ্ছে, সুবর্ণচর নিয়ে বলতে গেলে আসলে আমি শেষ করতে পারবো না, আর আমার এখন বলা সম্ভব না। আমি সুবর্ণচরে আসার পর আমাদের একজন ভাই বলছেন এখানে যে সুবর্ণচর বা নোয়াখালীর নাম শুনলে অনেকে আসতে চায় না, তো সেটা হচ্ছে বাস্তব। আমি চাকরির, যেহেতু আমার বাড়ি হচ্ছে চাঁদপুর, পার্শ্ববর্তী জেলায় বলতে বলা চলে, তো আমি চাকরি করার আগে কখনো নোয়াখালী জেলা প্রবেশ করিনি। চাকরির সুবাদে হচ্ছে আমার নোয়াখালীতে আসা। আমি পোস্টিং যখন দেখলাম সুবর্ণচর, তখন নিজের মধ্যে খুব খারাপ লাগতেছিল যে ভাবছি কোনো দ্বীপ বা অন্য কোনো জায়গায় যে একটা রিমোট অঞ্চল, নামের মধ্যে সুবর্ণচর। তা আমি গুগল ম্যাপে সার্চ করেও তেমন কিছু পাইনি সুবর্ণচর হেডকোয়ার্টার কোথায়, আসলে গুগল ম্যাপে তখন আপডেট করা হয়নি মেবি। এরপর আমি যখন আসলাম, আসার পর থেকে প্রত্যেকটা মানুষের সাথে, আর আমি এসেই হচ্ছে সবার সাথে আবার হুটহাট করে মিশে যেতে পারি না, আমিও একটু ইন্ট্রোভার্ট টাইপের মানুষ। আমার সাথে মিশতে যখন মানুষের একটু সময় নেয়, সময় নেওয়ার পর হচ্ছে যে আমার সাথে মিশছে সে জানে হচ্ছে তার সাথে আমার সম্পর্ক কতটা গভীর হয়। তা আমি চেষ্টা করছি ছোট বড় ইভেন যারা হচ্ছে এখানে কয়েকজন মানুষ যারা সাহায্যের জন্য আসে, আমরা তাদের ফকির বলি, তো তারা হচ্ছে দুই দিন পর করে আমার অফিসে আসতো এবং হাসি মুখে আইসা সালাম দিত, আসসালামু আলাইকুম স্যার আসছে। তা আমি কখনো কারোর সাথে যে রাগান্বিত ভাবে হচ্ছে তাকাইনি, তখন আমি তাকে সাদরে ডাকতাম, আমার যতটুকু সক্ষমতা থাকতো ওই অনুযায়ী আমি চেষ্টা করতাম। এছাড়া এখানে আশেপাশে যারা আছে আর যদি বিশেষ করে বলতে হয়, যেহেতু আমি খেলাপ্রেমী একজন মানুষ, কার্যক্রম আমার যে দাপ্তরিক কার্যক্রম থাকে সেটা আমি চাইলেই মানুষের সম্ভব, আমি চারটা বা সাড়ে চারটার মধ্যে শেষ করে খেলার মাঠে চলে যেতাম। এরপরে যদি কোনো কাজ থাকতো সেটা আমি মাগরিবের নামাজের পরে উঠে কাজটা কাজ শেষ করে আমি বাসায় যেতাম। তো আমি খেলাপ্রেমী মানুষ হিসাবে এখানে সুবর্ণচরে কয়েকজনের সাথে আমার খুবই সম্পর্ক গড়ে ওঠে। হয়তো প্রথম এক বছর আমি তাকে চিনতাম না, যেমন এখানে সুবর্ণচরে ব্যাডমিন্টন খেলা খুবই পারদর্শী নুরুদ্দিন, তার সাথে বিগত দুই বছর ধরে সে কিন্তু ভালো প্লেয়ার, বাট আমার সাথে খেলার জন্য সে ইনডোর স্টেডিয়াম পরিত্যাগ করে উপজেলাতে খেলাধুলা করতো। এছাড়া এখানে মান্নান উপস্থিত আছে, আর আমার অফিসের তো সকলেই, সেটার নাম না বলি। তো খেলাধুলা প্রেমী হিসেবে আমাদের, আমরা যাকে সোমালিয়া বলে ডাকি, আমাদের একটা টুর্নামেন্ট হয়েছিল, তো সোমালিয়া নাম হচ্ছে আমাদের মুজাহিদুল ইসলাম সোহেল ভাই আর জিকুকে নিয়ে একটা একটা দল দিয়েছে, সেখানে ওনারা খুব ভালো প্রতিদ্বন্দ্বিতা করছে। তো উনি হচ্ছে এরপর থেকে আমাদের সাথে কন্টিনিউ প্রতিদিন, ইভেন গতকাল রাত্রেও আমাদের রাত একটা পর্যন্ত খেলাধুলা হয়েছে ব্যাডমিন্টন কোর্টে। আর সুবর্ণচর হচ্ছে সবসময় আমার হৃদয়ে থাকবে, সুবর্ণচরকে আমি কখনো বলতে পারবো না, যেহেতু সাড়ে তিন বছর জীবনের অনেক বড় একটা সময়। তো খেলাধুলা এবং সুবর্ণচরের প্রতি আন্তরিকতার কারণে ইভেন আমি মাসে অনেক, যেহেতু আমার ফ্যামিলি কুমিল্লা থাকে, আমি এক মাসে একবারও কুমিল্লা যাইনি যে এখানকার মানুষগুলোর জন্য। হয়তো বাসায় হচ্ছে অন্যভাবে ম্যানেজ করে নিয়েছি যে ডিপার্টমেন্টাল কাজ আছে, বাট সেটা হচ্ছে মিথ্যা কথা ছিল যে আমি এখানে খেলাধুলা বা হচ্ছে সবার সাথে থাকার জন্য অনেক সময় আমি বাসায় স্কিপ করে গেছি। ইভেন আমি গত পনেরো দিন ধরেও বাসায় যাইনি, যেহেতু আমি সুবর্ণচর থেকে একেবারে চলে যাচ্ছি। আমার প্রতিটা দিন আমি এখানে উপভোগ করার চেষ্টা করছি। আর সুবর্ণচরের প্রতিটি মানুষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আমাকেও সার্বিকভাবে আমার দাপ্তরিক দায়িত্ব পালনে সহযোগিতা করার জন্য। আর রিসেন্টলি হচ্ছে তারুণ্যের উৎসব টুর্নামেন্টে বাবলু ভাই সহ আমরা টুর্নামেন্টটা কমপ্লিট করেছি, উনি অনেক আন্তরিক একজন মানুষ, ওনাকেও আমি ধন্যবাদ জানাই। আর যেহেতু এখন অনেক সময় হয়ে গেছে, তো সবারই খিদে লাগছে, তো আমি অনেক কিছু বলার আছে কিন্তু এখন আর বলার ইয়ে পাচ্ছি না, স্পৃহা বা শক্তি পাচ্ছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এলজিডি থেকে বাংলাদেশ সিভিল সার্ভিস রেলওয়ে প্রকৌশল ক্যাডারে যোগদান করতে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমি যেন এলজিডির মতো করে সেখানেও আমার উপর যে অর্পিত দায়িত্ব থাকে সেটা পালন করতে পারি। আর যেহেতু বিসিএস একটি চলমান প্রক্রিয়া, যারা একবার বিসিএস অংশগ্রহণ করে তারা বয়স শেষ হওয়া পর্যন্ত সেটা ছাড়তে পারে না। তো আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ আমার লাস্ট বিসিএস ভাইবা, চুয়াল্লিশতম বিসিএস, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ আমি ভাইবা দেব। সবাই মন থেকে দোয়া করবেন আমি যেন আমার কাঙ্ক্ষিত যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারি। আর সাড়ে তিন বছরের এই চলমান প্রক্রিয়ায় আমি যদি কাউকে ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে দুঃখ দিয়ে থাকি, সবাই হচ্ছে ক্ষমা করে দিবেন। যেহেতু আর আমাদের সবার সাথে এভাবে দেখা হবে না, তো সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আর বেশি কিছু বলতে চাই না। আজকের অনুষ্ঠান আয়োজন করার জন্য আমার অফিসের সকল সহকর্মী, আমার ঠিকাদার ভাইয়েরা এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর করে এখান থেকে হচ্ছে বিদায় দেওয়ার জন্য। তাই এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।